Hey guys, welcome back to my channel, it's me Sonali. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা জলদি গিয়ে সাবস্ক্রাইব করে নাও।
Hello guys, welcome to my
new vlog. আমরা সবাই কোথায় যাচ্ছি দেখতে হলে পুরো ভ্লগটা দেখতে হবে। সো আমরা চলে গেছি মেলা দেখতে। মেলায় পৌঁছে গিয়ে আমার দিদির মেয়ে কান্না করছে, সে বোটিং করবে, বাট সে তো খুব ছোটো, সে বোটিং করতে পারবে না বলে তাকে গাড়ির মধ্যে চড়ানো হয়েছে। আমিও যখন ছোটোবেলায় মেলা যেতাম আমিও খুব বায়না করতাম এটার মধ্যে চড়ার জন্য। আর এটা আমার খুবই পছন্দের একটা জিনিস, যদিও আমাকে এটার মধ্যে উঠতে দেবে না এখন। তো মেলায় গেলাম, এবার দোকানে যাব না তাই কখনো হয়? সেখানে গিয়ে আমাদের প্রিন্সেস কান্না করতে শুরু করেছে, সে বাবেলস নেবে। সে সেটা নিয়ে তো নিয়েছে, এরপর তারপরেও কান্না শুরু করেছে যে তার বাবেলস নাকি উঠছে না। সেখানে কান্না শুরু করেছে, সে এটা নেবে না, এটা তাকে চেঞ্জ করে দিতে হবে একবার নিয়ে নেওয়ার পরে, কারণ তার বাবেলস নাকি উঠছে না। তাকে বোঝানো হচ্ছে যে এখান থেকে চল। তারপর ফাইনালি এখানে জিনিসগুলো আমার খুব পছন্দ হয়েছিল, স্পেশালি ফুলগুলো, বাট আমাকে কেউ কিনে দিল না। মেলায় গেছি ভেলপুরি খাবো না তাই কখনো হয়? যদি এটা আমার একদম খুব পছন্দের, একদম ফেভারেট একটা জিনিস। আর আজকের আমার ক্যাশিয়ার আমার দিদি, সো আমরা ভেলপুরি নিয়ে নিয়েছি। তো আমার দিদি ও তো একটা হাঙরের মধ্যে খেয়েই চলেছে মুটকি একটা। তারপর চলে গেছি আমরা চুড়ির দোকানে, চুড়িগুলো খুবই সুন্দর ছিল। সো গাইস, এরপর আমরা চলে গেলাম রেস্টুরেন্টে। যেহেতু জিজু আমাদেরকে ট্রিট দেবে বলেছে, তো না গেলে কি চলে। দেখি অলরেডি ওরা ওখানে মোমো খেতে বসে গেছে। বাকি আমরা যা খাবার অর্ডার করেছিলাম সেগুলোও চলে এসেছে। সো এখানে খাবার খুব টেস্টি ছিল। আর ও মুটকি তো একাই খেয়েই চলেছে, একবার করে তার মেয়েকেও খাওয়াচ্ছে। যাক, ফাইনালি এখানে তো মোমো আমার অলওয়েজ ফেভারেট, তো মোমো খেয়ে নিলাম। সেখানে আমাদের খাওয়া দাওয়া চলছে, সাথে একটু ইয়ার্কিও চলছে। সো সবশেষে হালকা করে একটু ফুচকাও খেয়ে নিলাম। মেলায় গেলে ফুচকা খাবো না সেটা কীভাবে হয়? ফাইনালি আমাদের মেলা দেখা কমপ্লিট, আমরা বাড়ি চলে আসছি। So good night guys.